বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ম্যাচে ব্রাজিলকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠেই কাঁদলেন বলিভিয়া। হ্যাঁ দর্শক, আজ ভোরে ব্রাজিল ও বলিভিয়া মাঠে নেমেছিল, যেখানে প্রথমার্ধের শেষ মুহূর্তে পেনাল্টিতে এক গোল হজম করে ব্রাজিল, অর্থাৎ রেফারি VAR check করার পর পেনাল্টি ঘোষণা করে। এরপর ওইখান থেকে বলিভিয়া গোল আদায় করে নেয়। আজকের ম্যাচটিতে ব্রাজিল কোনো রকমভাবে ফিরে আসতে পারেনি, হাজারো চেষ্টার পর ব্যর্থ হয়েছে। অন্যদিকে বলিভিয়া খেলেছে দুর্দান্ত, জান প্রাণ দিয়ে খেলেছে, কারণ তাদের এই ম্যাচের উপর নির্ভর করবে বিশ্বকাপের যাত্রা এবং তারা সফল হয়েছে। সর্বশেষ 7 নম্বরে থেকে বলিভিয়া বিশ্বকাপের কোয়ালিফায়ার আরও এক পর্ব পেয়েছে, অর্থাৎ এখনও অবধি বলিভিয়া বিশ্বকাপে কোয়ালিফাই করেনি, তাদের নকআউট পর্ব খেলতে হবে এবং গ্রুপ পর্বের 1 থেকে 6 নম্বরে যে দলগুলো আছে ওইগুলো সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে, যেখানে পয়েন্ট টেবিলের 5 নম্বরে চলে গেছে ব্রাজিল। যদিও বা এখানে কোনো সমস্যা নেই, 1 নম্বরে থাকুক কিংবা 5 নম্বরে, বিশ্বকাপ খেলতেই পারবে ব্রাজিল। তবে আজকের ম্যাচটি ব্রাজিলের ছিল নড়বড়ে, কোনো রকম ভাবে যেন পারফরমেন্স করতে পারেনি। শুট, অ্যাটাক, পাস সব দিক দিয়ে বলিভিয়া এগিয়ে ছিল, যার কারণে ম্যাচ জয়ের পর অঝোরে কাঁদলেন মাঠে। এ যেন খুশির আনন্দ, কারণ বিশ্বকাপে যাওয়ার জন্য আরও এক ধাপ পেয়েছে বলিভিয়া। ওই পর্বটি পার হতে পারলেই নিশ্চিতভাবে বিশ্বকাপ খেলবে। অন্যদিকে ভেনেজুয়েলা ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ হারের পর 2026 বিশ্বকাপের কোয়ালিফাই হারিয়ে ফেলেছে, অর্থাৎ তাদের আর কোনো সম্ভাবনা নেই বিশ্বকাপে যাওয়ার। যাই হোক, আজকের ম্যাচে ব্রাজিল যেই ভুলগুলো করেছিল অবশ্যই আগামী ম্যাচে এগুলো শুধরে নিতে হবে এবং বিশ্বকাপের জন্য আরও কঠোর প্রস্তুতি নিতে হবে ব্রাজিলের।